সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুঁথি পড়ছি আলাউদ্দিন কাওয়াল, দইখুরার রাগ, লিখেছেন মবিন উদ্দিন মুন্সী, যার ছদ্মনাম দইখুরা। রাগ ইয়াহু ইয়াহু জপ নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুর্শিদ ধন। হয় হয় সঙ্গে করি লইয়া আইল ভবের বাজারে, কমল পুষ্প রইছে ছাপি দেখাও আমারে। কেবা রান্দে কেবা বাড়ে কেবা বসি খায়ে, খাকের তনু শুইয়া রইলে কেবা নিদ্রা যায়। গঙ্গা কোথায় যমুনা কোথায় স্নান করে কে, নাও আছে বইটা আছে পার করে কে। আউই সাপড় মে ছান্দ কুশায়ে ছাপিত, নিদ্রাকালে চান্দ সরুজ কোথায় হয়ে উদিত। পীর কেবা মুর্শিদ কেবা তালিব কোন জন, ঘরের মাঝে কেবা জপে মুর্শিদ পরম ধন। এসব ভেদের কথা যে কহিবে মোরে, পাগল দই কুড়ায়ে বলে মুর্শিদ ভজিমু তারে। এসব বেধের কথা যে কহিবে মোরে, পাগল দই কুড়ায়ে বলে মুর্শিদ ভজি মোতারে। এখানে শব্দের ঠিকাগুলো একটু আমি জানানোর চেষ্টা করতেছি, কারণ যারা আমার প্রিয় সিলেটভাষী আছেন তারা অবশ্যই বুঝবেন, কিন্তু সিলেটের বাইরে যারা আছেন, যারা শুনবেন, তারা হয়তো বুঝতে কষ্টও হইতে পারে। তাহলে এখানে ভবের, ভবের মানে জগৎ, ইহলোক।
কমল, কমল মানে সবাই জানি পদ্ম। পুষ্প, পুষ্প মানে পুষ্প, ফুল। ছাপি তার মানে লুকিয়ে। রান্ধে রান্না করে। বাড়ে সাজিয়ে দেওয়া। খাক, খাক মানে মাটি। নিদ্রা, নিদ্রা তো বুঝি ঘুম। উদিত উদয়। তালিব, তালিব মানে ছাত্র, শিষ্য, আশেক। নাও নৌকা। সিনান স্নান, গোসল। ভেদের মানে রহস্যর। ভজিমু উপাসনা করব। আউইশা মানে অমাবস্যা। তো ভালো থাকবেন বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার পাঠ করা দইখুরার রাগ পুঁথিটি শুনেছেন। এভাবে নিয়মিত আপনাদের জন্য এক এক করে শত শত পুঁথি আমি শোনানোর চেষ্টা করব, যদি আপনাদের একটু সাড়া পাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলার লোকসঙ্গীতকে আপনারা আমরা সবাই বাঁচানোর চেষ্টা করি। এগুলোই আমাদের প্রধান সম্পদ, আমাদের লোক ঐতিহ্য, লোক সংস্কৃতি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।